শীতকাল এলে গ্রাম বাংলার ঘরে ঘরে পড়ে যায় পিঠা তৈরির ধুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমাদের বাড়িতে পিঠা তৈরি হবে। এদিকে সকাল থেকে এত ঘন কুয়াশা আর ঠান্ডা, একদম কেউ শীতের কাপড় খুলতে পারেনি গাঁও থেকে। আর এই তো সবাই পিঠা তৈরির জন্য চলে আসেছে। তবে গ্রামে একটা জিনিস ভালো লাগে যে কেউ কোনো কাজ করতে গেলে সবাই তার কাজে সহযোগিতা করে। এদিকে আমাদের মালতী চাচি এই তো নারকেল কুটতে বসে গেছে। আর ওইদিকে চুলার উপরে আটার ডো তৈরি করে নেওয়ার জন্য আটার খুমির মারা হচ্ছে। আমার সব চাচি ফুপু সবাই মিলে তৈরি করছে। একটা জিনিস ভালো লাগে যে তুলিকে কখনো একা একা কোনো কিছু করতে হয় না। যখনই যেই কাজের মানে ইয়া হোক, সবাইকে ডাকলে সবাই একসাথে চলে আসে। এখানে যে মালতী চাচি অনেকগুলো নারকেল কুড়ায় রাখছে, এই নারকেলগুলা দেয়া হবে। আর ওইদিকে তুলি নিয়ে চলে আসছে একদম খাঁটি ফ্রেশ খেজুরের গুড়।
আর এই গুড়গুলো আমরা নিয়েছি খাঁটি গ্রাম্য ফুড এই ফেসবুক পেজ থেকে।
এইখানে একদম নির্ভেজাল খাঁটি গুড় পাওয়া যায়। তো আপনারা যারা যারা নিতে চান, পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে, পেজটি ভিজিট করে আসবেন। তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি এখানে আপনারা অবশ্যই খাঁটি গুড় পাবেন। মালতী চাচি এবং আরেকটা চাচি দুজনে মিলে গুড়গুলা কেটে নিচ্ছে এবং পাশে সবাই বসে আছে। ওইদিকে আমার ফুপু চুলার উপর বাদাম ভাজবে, সেজন্য কয়রা দিয়ে বাদামটা ভেজে নিচ্ছে। বাদাম ভাজা হয়ে গেলে কিছু তিলও দিয়ে নিল, এগুলো সাদা তিল, তিলগুলাকে ভেজে নিল। এদিকে গুড় কাটা একদম প্রস্তুত হয়ে গেছে। গুড়গুলাকে উঠিয়ে বাদামগুলার খোসা সুন্দর করে ছিলে এটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপর এটাকে গুঁড়ো করা হবে। আর ওইদিকে তুলি সুন্দর করে নারকেলের মধ্যে কিছু খেজুরের গুড়, একটু চিনি দিয়ে ভালো করে মিক্সিং করে নিচ্ছে এবং সাথে দেওয়া হচ্ছে কিছু তিল এবং বাদামের গুঁড়ো। এগুলাকে দিয়ে সুন্দর করে তুলি হাতে মিক্সিং করে নিচ্ছে এবং এটাকে এবার চুলার উপর কড়াই দিয়ে সেই কড়াইয়ে ঢেলে দিয়ে সাথে দিয়ে দেওয়া হবে একটু তেজপাতা এবং কয়েকটা দারচিনি এলাচ দিয়ে এটাকে সুন্দর করে খামির তৈরি করা হবে। এটাতে এক্সট্রা কোনো পানি দেওয়া হবে না, এটা নিজস্ব একটা যে রস আছে এই রস দিয়ে সেটা তৈরি হয়ে যাবে। এইদিকে চুলার উপর হচ্ছে খামির, আর ওইদিকে সবাই গল্প করছে, সবার পরিবারের গল্প, সংসারের গল্প, হাসি আনন্দের গল্প। এইদিকে রাত হয়ে গেছে প্রায়, আমাদের পিঠা তৈরিরও সরঞ্জাম শুরু হয়ে গেছে। সবাই মিলে বসে পড়েছে, মনের আনন্দে তৈরি করছে। আর গ্রামের মেয়েরা এরকমই হয়, তারা সবাই যখন একসাথে বসে কত আনন্দ, কত কথা, কত স্মৃতি, ছোটবেলার স্মৃতি, মানে বিভিন্ন রকমের গল্প হয়। গ্রামের এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর একটা বিষয়। ওইদিকে আমার ফুপু চুলার উপর হালুয়া টাইট করছে। হালুয়াটা টাইট করতে করতে এদিকে আমাদের দুধও চলে আসছে।
আর এগুলা কোনো ফ্রিজে রাখা দুধ নয়, এগুলা হচ্ছে আজকেরই ফ্রেশ দুধ। আর এই দুধগুলা কে নিয়ে আসছে জানেন? এই তো মেঘনার ভাই মুসাদ, মানে আমাদের মেঘনাবতীর ভাই মুসাদ ভাই। আর হচ্ছে মুসাদ ভাই যখন দুধগুলো আনছিল, আমি ভাইকে টাকা দিতে চাইছিলাম, কিন্তু ভাই টাকা নেয়নি। ভাই বলছে, ভাই আমি আপনাদের জন্য ভালোবেসে এটা নিয়ে আসছি, প্লিজ ভাইয়া টাকা দিয়েন না। তো কি আর করা, ওইদিকে পিঠা তৈরি হচ্ছে আর এদিকে পিঠা ভাজা হচ্ছে। কি একটা দারুণ ব্যাপার, তাই না? গ্রামের সবাই একদিকে বসে পিঠা বানাচ্ছে আর একদিকে পিঠা ভাজা হচ্ছে। পিঠা ভাজা শেষ, এবার তৈরি হবে রসের সেরা। রসের সেরাতে দেয়া হয়েছে তিল, বাদাম, খেজুরের গুড়, খেজুরের ঝোলা গুড়, চকলেট গুড়, মানে খেজুরের যত রকমের আইটেম আছে সবকিছু দিয়ে এবার দিয়ে দেওয়া হলো দুধ। অনেকেই বলতে পারেন পানির সাথে দুধ আবার মিক্স হয় নাকি? হ্যাঁ ভাই, গ্রামে তো আর শহরের মতো অল্প অল্প পিঠা তৈরি হয় না, এক বাটি পিঠা তৈরি হয় না, গ্রামে তৈরি হয় হাঁড়িকে হাঁড়ি পিঠা। তো দেখা যাচ্ছে তাদের বাড়িতে গরু নয়, তারা তো সব পিঠায় দুধ দিয়ে করতে পারবে না, সেই জন্য কিছু পানির সাথে দুধ মিক্স করা হয়। হয়তোবা দুধ হয়তো দুই ভাগ, তার সঙ্গে পানি এক ভাগ দিয়ে মিক্স করা হয়। তো যাই হোক, এ তো আমাদের পিঠা তৈরি। এখন পিঠার মধ্যে রসের সেরাগুলা ঢেলে দেওয়া হচ্ছে, আর ঢেলে দেওয়ার পরের অবস্থা দেখেন এরকম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।